Creative H D Show, আপনার সেরা বিনোদন। আজকের গল্প কাকতালীয়। সমগ্র কাহিনী, পরিকল্পনা ও রূপায়ণে হিরণময়। কাকতালীয়। বাংলার এক প্রত্যন্ত গ্রাম মশানপুর। চারদিকে ধানক্ষেত, পুকুর, বাঁশঝাড় আর নিস্তব্ধতা। কিন্তু এই গ্রামের উপর নেমে এসেছে এক অজানা অভিশাপ। প্রতিদিন সকালে কেউ না কেউ মারা যাচ্ছে। কখনো বৃদ্ধা সরস্বতী, কখনো তরুণ কৃষক হরিদাস, কখনো আবার শিশু গোপাল। বয়স, লিঙ্গ, সময় কিছুই যেন নিয়ম মানছে না এই মৃত্যুর ছায়ায়। একদিন গ্রামের মাঝরাতের চুপচাপ আকাশে কয়েকজন লোক লক্ষ্য করল এক কালো কাক বসে আছে হরিদাসের ঘরের ছাদের উপর। পরের দিন সকালে খবর এলো হরিদাস মরে গেছে। শুরু হলো গুজব, ভয়, আতঙ্ক। পরের সপ্তাহে আরেক ঘরের ছাদে সেই একই কাককে দেখা গেল। আর তার পরের দিন ওই বাড়ির বৌমা হঠাৎ অসুস্থ হয়ে মারা গেল। এমনই চলতে থাকলো দিন দিন। কাক সেই বাড়ির ছাদেই বসে, সেখানে মৃত্যু। গ্রামের নামের মতোই যেন হয়ে উঠল মশানপুর মৃতদের গ্রাম। গ্রামবাসীরা ভয় পেয়ে একসাথে সভা ডাকল। পঞ্চায়েতের বুড়ো সভাপতি বললেন,
এই কাকটারে ধরতে হবে, না হলে আমরা সবাই শেষ।
তিনজন সাহসী যুবক ঠিক করল তারা কাকটাকে অনুসরণ করবে। পরের ভোরে কাকটাকে দেখা গেল এক বাড়ির ছাদ থেকে উড়ে যাচ্ছে দূরে জঙ্গলের দিকে। তারা কাকটার পিছু নিল। অনেক দূরে এক জীর্ণ গ্রাম, নাম কুলপুর। জঙ্গল পেরিয়ে এক পোড়ো বাড়ির সামনে গিয়ে কাকটা থামল। দেখল দরজার সামনে দাঁড়িয়ে আছে এক বুড়ি। চুল এলোমেলো, চোখ লাল, মুখে এক বিকৃত হাসি। তার হাতে একটা কালো মাটির হাঁড়ি, যার ভেতর থেকে ধোঁয়া উঠছে। বুড়ি ফিসফিস করে মন্ত্র পড়ছে আর কাকটা তার সামনে বসে যেন নির্দেশ দিচ্ছে। ছেলেগুলো বুঝল এই বুড়ি একটা ডাইন, আর সেই কাক তার সাগরেদ। সে কালো জাদু দিয়ে মাসানপুরের উপর মৃত্যু ডেকে আনছে।
গ্রামে ফিরে গিয়ে তারা সব বলল। সবাই সিদ্ধান্ত নিল আজ রাতেই ওর কাজ শেষ করতে হবে। রাতের অন্ধকারে মশাল হাতে গ্রামের সব লোক চুপি চুপি ঘুরে গেল। ডাইনির বাড়ি ঘিরে আগুন ধরালো। ঘর থেকে বুড়ির চিৎকার শোনা গেল।
তোমরা জানো না, মৃত্যু কখনো থামে না, আমি ফিরে আসবো।
তারপর আগুনে মিলিয়ে গেল তার কণ্ঠস্বর। পরদিন ভোরে মাসানপুরে প্রথম সূর্য উঠল কোনো মৃত্যুর খবর ছাড়াই। দীর্ঘদিন পর পাখির গান, মানুষের হাসি ফিরে এলো গ্রামে। গ্রামবাসীরা তখনই বুঝল ডাইনির অভিশাপ শেষ, কিন্তু তারা ভুলে যায়নি সেই কাকের চোখ দুটি, যা এখনো কোথাও অন্ধকারে তাকিয়ে থাকে। শেষ হলো আজকের গল্প। পরবর্তী গল্পের জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে হিট করুন। ধন্যবাদ।